জনগণকে আতঙ্কিত করে তোলে। হাজার হাজার জনতা সেখানে ঘুম থেকে উঠতে বাধ্য হয় এবং বেশ কিছু সংখ্যক রুগী এবং বুড়ো বৃদ্ধ মানুষ, শিশুরা আতঙ্কিত হয়ে পড়ে এবং তারা ক্ষতিগ্রস্ত হয় এবং তারা স্বাস্থ্যগতভাবে ড্যামেজ হয় এবং এইগুলি আমরা বারবার এই আক্রমণের শিকার হচ্ছি এবং নগরবাসী সেখানে আতঙ্কগ্রস্ত হয়ে দিয়ে সারা রাত্রি কাটায়।
বস একটু মোবাইল সরাও।
এই এই লক্ষ্য এই এটা বন্ধ করার লক্ষ্যে আজকে আমরা মহামান্য আদালতে একটি রিট দায়ের করেছি।
একাত্তর।
সেখানে আমরা চেয়েছি যে এইটা বন্ধ করার জন্য কোনো রাত্র থার্টি ফার্স্ট নাইটে রাত্রে দশটার পর থেকে কোনো গ্যাদারিং, এই উদ্দেশ্যে কোনো গ্যাদারিং, কোনো সমাবেশ করা যাবে না, তা নিষিদ্ধ করা হোক। এবং আমরা চাইছি প্রতি ছাদের রাত্রে এগারোটা থেকে শুরু করে একটা পর্যন্ত ছাদে কোনো ছাদে একশো ওয়ান ফোরটি ফোরের মতো নির্দেশ জারি করা হোক, যাতে ছাদে কোনো গ্যাদারিং হয় না, মাল্টি স্টোর বিল্ডিংয়ের ছাদে যাতে গ্যাদারিং না হয় এবং আতশবাজি, পটকা, ফানুস এগুলি যেন ব্যবহার না করতে পারে সেই ব্যবস্থা করা স্বরাষ্ট্রমন্ত্রী এবং ডিএমপি কমিশনার এবং আইজিকে আমরা সেই নির্দেশ দেওয়ার জন্য আমরা হাইকোর্টে চেয়েছি। এবং আমরা সেই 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 করার লক্ষ্যে law enforce agency, all kind of law enforce এজেন্সিকে ব্যবস্থা নেওয়ার জন্য এবং এমনকি মোবাইল কোর্ট ব্যবহার করার জন্য আমরা আদালত নির্দেশ চেয়েছি। আমরা সেই সেই ব্যাপারে আদালত নির্দেশের জন্য ইতিমধ্যে আমাদের আদেশ আসবে, সেই সেই জন্য আমরা আমরা সরকারের এই ব্যাপারে সাহায্য করবো বলে আমরা আশা আশা করছি।
আপনি কি ছাদে ছাদে একশো চুয়াল্লিশ ধারা জারি করার কথা বলছেন?
একশো চুয়াল্লিশ বলি নাই, তবে এই চুয়াল্লিশ ধারার মতো ব্যবস্থা গ্রহণ করার জন্য যেন পুলিশ ব্যবস্থা নেয় এবং সমস্ত জনগণকে যেন নিরাপদ রাখতে
ঘুরেন ঘুরেন চালাচ্ছে।
চেষ্টা করে সেই ব্যবস্থা আমরা নিতে ব্যবস্থা করেছি। এবং সেটা রাত্রে এগারোটার থেকে দুটো পর্যন্ত।
স্যার, রিটটা কে করেছে?
এটা আমি নিজেই অ্যাডভোকেট আশরাফুজ্জামান, আমি রিট করেছি রাত্রে এগারোটা রাত একটা পর্যন্ত, এই দুই ঘন্টা কোনো সাহায্য ব্যবহার করতে পারবো না, সেখানে পারবে সেটা এই উত্তর আমার কাছে নেই।
রাত রাত এগারোটা থেকে দুটো পর্যন্ত, কিন্তু তিনটার সময় যদি ওঠেন, কোনো যদি তিনটার সময় যদি ওঠেন,
তাহলে কি পটকা আতশবাজি ফুটানো এগারোটা থেকে ফানুস
ফুটানো এবং ফানুস এবং এই ধরনের যন্ত্র এবং এই ধরনের শব্দ শব্দ দূষণ যাতে না করতে পারে, এই অর্থে ইহাতে শুধু মানুষই ক্ষতিগ্রস্ত হচ্ছে না, এবং গত বছর রিপোর্টে দেখা যাচ্ছে যে শত শত পাখি মারা যাচ্ছে এবং হাজার হাজার পাখি শহর থেকে থেকে চলে যেতে বাধ্য হয়েছে এবং তাদের তারা চার প্রকার পানি এখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
এবং তীব্র শব্দ, তীব্র শব্দ। আচ্ছা,
সেই জন্য আজকেই এখনই শুনানি হবে, আমরা শুনানি আমাদের।
কবে কবে শুনানি স্যার? তাই তাহলে তাই।
ওকে শুনানি করে আবার আসেন আপনি।
হ্যাঁ।